আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব পাতাকপি ভাজি আলু দিয়ে, আর বেগুন আলু দিয়ে চাপিলা মাছের চচ্চড়ি করব। তাহলে দেখতে থাকুন আপনারা ভিডিওটা। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। এখন পাতাকপিটা সিদ্ধ করে নেব। লবণ, হলুদ, এখন ঢেকে দিব। এখন আমি ভাজিটা তেলে দিয়ে নেব।
ওই দুই সেট নিবি না?
এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। এখন আমি ভাজিটা নামিয়ে নেব। এই গুঁড়া মাছের চচ্চড়িটা মাখিয়ে নিব। দিয়ে দিব বেগুন, আলু, দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব মরিচ, দিব হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরে গুঁড়া, আদা রসুন, লবণ, তেল। তারপরে আমি মাখিয়ে নেব। এটাকে আমি ভালো করে মেখে নেব। এখন দিয়ে দেব মাছ।
মাছটাকে সুন্দর করে বেগুনের সাথে মাখিয়ে নেব। এখন পানি দিয়ে দিব। এখন আমি মাছটা মেখে নিয়েছি, এখন বসিয়ে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর দুটো তরকারি কীরকম হলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।